হ্যাঁ, প্রিয় দর্শকবৃন্দ, আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সিরাজদিখান মুন্সিগঞ্জের কুচিয়ামোড়া বা বিক্রমপুর কলেজের সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে শত শত অভিভাবক এখানে তারা তাদের সন্তানদের যে পরীক্ষা আজকে প্রথম দিন, তো সেই পরীক্ষাকে ঘিরে আজকে অভিভাবকরা এই উত্তপ্ত রোদের মধ্যেও আশেপাশে অনেককে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই যে 10টি বছর সন্তানের জন্য বাবা মা বা পরিবারের সকলে যেভাবে পরিশ্রম করে বা করে যাচ্ছে, তো তাদের সেই সাফল্য বয়ে আনার জন্য দেখুন বাবা মারা কিন্তু সেই সকাল থেকে এখানে দাঁড়িয়ে রয়েছে কখন তার সন্তান বের হবে। প্রত্যেকটা বাবা মাই চায় যাতে তার সন্তান সর্বোচ্চ সাফল্য নিয়ে আসুক। তো সেই সাফল্যের জন্যই দেখতে পাচ্ছেন যে এই কুচিয়ামোড়া এলাকায় যে বিক্রমপুর স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, তো তার পাশে কিন্তু অনেক অভিভাবকরা এখানে এসে ভিড় জমিয়েছে। তো আলহামদুলিল্লাহ, দোয়া করি যাতে তাদের সন্তানেরা খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে দেশের মান উজ্জ্বল করে এবং ভবিষ্যৎ জীবনে আরও অনেক উজ্জ্বল করে। সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর এখানে রয়েছেন। তো সকাল থেকে এখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের তৎপরতা দেখা যাচ্ছে এবং খুব ভালোভাবে সেটি মেনে চলছেন অনেকেই।